এ কি অবস্থা, এগুলো খেয়েছো? এই তোমরা এগুলো খেয়ে আছো মুস্কান?
হুম।
আর কিছু খাওনি? কি অবস্থা, এইখানে থাকো তোমরা? তা তোমার ঠাকুমাকে নিয়ে যান তোমাদেরকে? কিনে এসছি দেখো, এটা তোমার জন্য আর এটা তোমার দিদির জন্য। দিদি দেখো, হ্যাঁ চোখ বন্ধ করলো, দেখি দেখি কেমন চোখ বন্ধ করছি। বলি চাল 5 কিলো, আর ডাল 5 কিলো।
চাল 5 কিলো, ডাল 5।
এই এটা হচ্ছে ডাল, এই চাল আছে এতে, আর আলু পেঁয়াজ সব আছে। হ্যাঁ, এই টাকাটা ধরো। এই বাড়িতে নাকি থাকে বললো সুমাইয়া আর মুস্কান, এইখানে থাকে, শুয়ে আছে মনে হচ্ছে। বাড়িতে কেউ আছো?
হ্যাঁ আছি।
মুস্কান কই? মুস্কান কেমন আছো? কেমন আছো মুস্কান? ভালো আছো? চিনতে পেরে আমাকে? কে বলো তো?
ছিল।
এই টাকা দিয়েছিলাম মনে আছে? হ্যাঁ, তা কেমন আছো তুমি? কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তুমি কেমন আছো বোন? বোন ভালো আছো?
ভালো আছি।
তা এখানে কি এই বাড়িটা তোমাদের? এই বাড়িটা তোমার? এখানে থাকো তোমরা? মানে রাতেও এখানে থাকো সব সময়?
হ্যাঁ, আমাদের এখানে থাকে।
তোমাদের এখানে থাকতে হয়? তা খেয়েছো কিছু? সকাল থেকে খেয়েছো? কি খেয়েছো?
পান্তা।
পান্তা? কই দেখি, আছে পান্তা? কই? এ কি অবস্থা, এগুলো খেয়ে আছো মুস্কান?
হুম।
এটা খেয়ে আছো তুমি? আর কিছু খাওনি? কি অবস্থা, এইখানে থাকো তোমরা? তা তোমার ঠাকুমাকে নিয়ে যায়নি তোমাদেরকে? নিয়ে যায়নি? কি অবস্থা, একটু বেরিয়ে আসো তো, এখানে আসো তো, উঠে আসো তো, উঠে আসো, এখানে উঠে আসো। হ্যাঁ দাঁড়াও। তা তোমরা এখানে আছো, তোমার ঠাকুমাকে বলেছিলে যে এখানে আছি আমরা, আমাদের ভালো জায়গায় নিয়ে যেতে?
হ্যাঁ,
ঠাকুমা কি বললো?
বলে যে তোরা এখানে থাক, আমি সেখানে।
মানে তোমাদেরকে এখানে রেখে দিয়ে ঠাকুমা সেখানে আছে? ঠাকুমা তোমাদের দেখে না তাহলে? আজকে মাংতে যাওনি, শরীর অসুবিধা বলে। তা খাবে কি? খাওয়ার জন্য কিছু চাল টাল আছে? কেউ কিছু নাই?
ওই একটু পান্তা আছে, একে গিলে দেবো আমি আজকে।
কি আছে?
পান্তা একটু আছে,
পান্তা কি করবে?
ওকে খেয়ে দেবো আমি।
এইটুকু পান্তা আছে, এ খাবে, আর তুমি খাবে না? তুমি খাবে না? আরে দুনিয়া। বাবু, তা তোমার চুল এত বড় হয়েছে, কাটো নে? চুল কাটো নি কেন?
তা কেটে দাও।
আমি কেটে দেয়নি? আমি চুল কেটে দিলে কাটবে? হ্যাঁ, তা তোমার জন্য আমি কিনে এসেছি জানো? কিনে এসেছি বলো তো, জানো? কিনে এসেছি বোন। তা
ভালো হলে আমার একটা মেহেন্দি কিনতে হবে।
কি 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 মেহেন্দি পরবা?
মেহেন্দি মেহেন্দি
মেহেন্দি কিনে দেবো? কটা মেহেন্দি নেবে বলো?
একটা
কটা মেহেন্দি?
তিনটা।
তিনটা। তিনটে মেহেন্দি নেবে?
তিনটা ও বেটিকে দেবো না, আমি কিনবো।
দেবে না? তোমার দিদিকে মেহেন্দি দেবে না?
একটা মেহেন্দি দেবো, আমি একটা মেহেন্দি নেবো।
কটা মেহেন্দি নেবে? তিনটে মেহেন্দি দিদি একটা নেবে, তুমি দুটো নেবে না একটা?
না, একটা নেবে, আমি একটা।
ও, দিদি একটা নেবে, তুমি একটা নেবে। আর চুল কাটুনি, এত বড় চুল হয়ে গেছে, কাটুনি কেন? চুল কাটে না কেন?
তুমি কেটে দেবো? টাকা নেই তাই জন্য।
তা কালকে যে আমি তোমাকে টাকা দিয়েছি, টাকা কোথায়?
আমার চাচাতো দাদি নিয়ে ফেলেছে।
তোমার কালকে যে এতগুলো টাকা দিলাম, দাদি নিয়ে নিয়েছে? দেয়নি তোমাদেরকে? তা টাকা দিলে কেন দাদিকে?
আমরা লোককে রেখেছিলাম, করেছে তোরা ভিক্ষে করে এনেছিলি, কি নিয়ে এসেছিস, হাঁড়ি খুলে দেখে না টাকা, তাই নিয়ে নিয়েছে।
মানে তোমাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়েছে, তোমাদের টাকা দেয়নি? কি মুস্কান, টাকা নিয়ে নিয়েছে?
টাকা দেয়নি।
টাকা দেয়নি? তা তোমার কাছ থেকে টাকা নিয়ে তুমি কিছু বলেনি? বললে কি মারে নাকি তোমাদেরকে? মারধর করে? দাদিটা বাড়ি কোথায়? ওইদিকে তোমার দাদির বাড়ি? দাদি তোমাকে মারধর করে? এ মুস্কান, তোমাকে কি মারে? এই বাচ্চা মেয়েটাকেও মারে? কি অবস্থা, বাচ্চা মেয়েটা কি মারে? তা এই চুড়ি কোথায় ছিল? চুড়ি
চুরি আমি দিদি কিনে, আমাদের দিদি।
কে কিনে দিয়েছে? দিদি কিনে দিয়েছে, তাই? আর শোনো, আমি তোমাদের জন্য কিনে আসছি জানো মুস্কান, দাও দেখি। এই দেখো কিনে আসছি, দেখো এটা তোমার জন্য আর এটা তোমার দিদির জন্য। দিদি দেখো, দেখো কেমন লাগছে বলো। দেখো বার করো, বার করো, তুমি বার করো। দাও আমাকে, দাও পলিথিনটা আমাকে দাও, দাও আমাকে পলিথিনটা দাও। কেমন হয়েছে মুস্কান?
ভালো লাগছে,
দেখো দেখো, তোমারটা কেমন লাগছে?
লাগছে।
ভালো লাগছে? আর তোমারটা হবে তো তোমার, দেখো তো হয় নাকি, দেখো তো আমি নিয়ে এসেছি মাপে। হয়েছে তোমার? না বড় হয়ে গেছে একটু? না হবে? হবে? কি সুন্দর লাগছে তোমাকে। দেখি মুস্কান, ধরো দেখি, ধরো মুস্কান, দেখি তোমাকে। বাবা মুস্কানকে কি লাগবে বলো, কি লাগবে তোমাকে? কি সুন্দর লাগছে, ভালো লাগছে? সত্যি খুব ভালো লাগছে। তা এটা পরবা? এটা পরে নিয়ে চলো, তোমাকে চুল কাটতে নিয়ে গিয়ে চলো। এটা পরে তুমি চুল কাটতে যাবে? হ্যাঁ চুল কাটবা? চুল বড় হয়ে চুল কাটবে না? চলো আমি নিয়ে যাচ্ছি। আর এটা তুমি পরো, এটা পরিয়ে দাও তো, একে পরিয়ে দাও। তুমি এটা পরবো এখন? এখন পরবা? পরতে হবে না, রাখো এই নতুন জামা রাখো। না এখন পরো, এখন পরবো না, ঠিক আছে। একে তোমার মুস্কানকে এটা পরিয়ে দাও, এটা পরিয়ে দিলে মুস্কানকে নিয়ে আমি চুল কাটতে যাবো। মুস্কান কি সুন্দর লাগবে তোমাকে, থামো জামাটা পরে দিক, কি সুন্দর লাগবে তোমাকে। কেউ দিয়েছে তোমাদেরকে? কেউ জামা দিয়েছে এরকম বোন?
না।
কেউ দেয়নি? ঠিক আছে, আমি মুস্কানকে, তোমরা তো পড়াশোনা করতে চাও না, তোমাদেরকে আমি পড়াশোনা করাবো আমি।
করবে তো মুস্কান?
পরে
করবে তো? এ মুস্কান করবে? দেখি মুস্কানকে কি লাগছে মুস্কানকে। ও মুস্কান, তা তুমি আমার সঙ্গে যাবে চুল কাটতে? হ্যাঁ, তা তুমি চুলটা কেটে দিলে আরো সুন্দর লাগবে তোমাকে। বোন, ও বোন, আমি এখানে নিয়ে যাবো চুল কাটতে।
তুমিও জামা পরবো,
আর চাল নেই তো, আর কি আছে দেখি, বা কিছু আছে?
তুমি জামা পরবো
এতে কি আছে? এতে এতে কি আছে? কচু আছে। এই কচু কোথায় ছিল?
ওই তো লোকের বাড়ি মেঙে নিয়ে এসেছি।
লোকের বাড়ি থেকে নিয়ে এসেছিলে? তো লোক দিয়েছিল? ও আচ্ছা ঠিক আছে, আমি বোন মুস্কানকে নিয়ে যাবো, আমি নিয়ে গিয়ে চুল টুল কেটে নিয়ে আসি। আর চাল নাই তো, চাল কিনে নিয়ে আসবো। নিয়ে
তুমি যা করো তাই, তুমি যা ভাবো তাই।
কি বলছো? আচ্ছা ঠিক আছে, মুস্কান যাবে আমার সঙ্গে চুল কাটতে? চলো চলো, তা আমি, তুমি থাকো, আমি 2 মিনিটের মধ্যে নিয়ে আসছি চুল কেটে। আর চাল কি নাই, চাল নিয়ে আসছি। হ্যাঁ চলো মুস্কান, আচ্ছা চলো, কোলে চলো।
তো
চলো আচ্ছা যাবে তো? হ্যাঁ তা নিয়ে যাই। এই তাকাও, একটু হাসো। চলো।
ওটা তোমার বাইক, ওই তো, ওইটা লাল বাইকটা।
কোথায় আমার বাইক? কোথায় আমার বাইক?
হ্যাঁ,
তা চলো যাওয়া যাক। দাঁড়াও এখানে দাঁড়াও বাবু, দাঁড়াও বোন এখানে দাঁড়াও, চলো আসো। তা চুল কাটতে যাই চলো। আর তোমার চলো
হেলমেট লাগিয়েছে রে।
কি লাগাইছে? হেলমেট লাগাইতে? মুস্কান চলে এসছি, চলে এসছি সেলুন দোকানে। চুল কাটে মুস্কান, কত সুন্দর লাগে মুস্কানকে দেখতে। আরো এই দোকান কাটবে, এই দোকান কাটবে? চলো লাভো, চলো লাভো লাভো, এই দোকান চুল কাটবো। ও চলো, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, বাইক সাইড করে দিই। আসো আসো, চলো দোকান চলো। কাকা হবে তো চুল কাটা? হ্যাঁ বসবে। মুস্কান হ্যাঁ ছোটো করে ভালো করে চুল কেটে দাও তো, সুন্দর করে চুল কেটে দাও, আমার ভালো লাগে। মুস্কান ওখানে বসবে? ছোট করে দিবে, ছোট করে দাও, মানে সুন্দর করে ছোট করে দাও, ভালো লাগে না। বেবি মুস্কানকে কত সুন্দর লাগবে, মুস্কান কত সুন্দর হবে। চলো মেশিন দিয়ে, হ্যাঁ চোখ বন্ধ করলো, চোখ বন্ধ করলেও মেশিন দিয়ে কেটে দিবে। দেখি দেখি কেমন চোখ বন্ধ করছে। বলি ভালো মেয়ে মুস্কান, ভালো মেয়ে, চুপচাপ চুল কেটে নেয়। চলো বাইরে চলো, আসো বাইরে চলো, বাইরে চলো। দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও দেখি। এ বাবা মুস্কানকে কত সুন্দর লাগছে, দেখি চুলটা দেখি কত সুন্দর লাগছে। কেটে দাদুকে বলতো আসি। হ্যাঁ চলো চলো চলো, বাইকে বসো।
তুমি কোনটা ধরবো দেখো, কোনটা ধরবে মুস্কান? ওইটা, ওইটা তো আমি ধরবো। তুমি কোনটা ধরবে? তুমি কিছু ধরবে না, তুমি চালাবে, আমি বসবো। হ্যাঁ, তুমি চালাও। হ্যাঁ তুমি চালাবে। চলো, আর কি খাবে? আবার তোমার চাল নিয়ে যেতে হবে না? দিদির জন্য চাল নিয়ে যেতে হবে। আর কি লাগবে? কি তোমার টুকু? তোমার টুকু কি? হ্যাঁ সৌটুকু। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক চাল কিনতে। হ্যাঁ চলো। তুমি চালাবে বাইক? তুমি চালাবে? কোনটা কোনটা ধরবো আমি? ওইটা ধরতে হবে? আচ্ছা তুমি স্টার্ট করো, চাবি ঘুরো, চাবি ঘুরো, চাবি ঘুরো, চাবি ঘুরো, ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, ঘুরে। ও হয়নি, আমি ঘুরে দিয়েছি, স্টার্ট হয়ে গেছে। না সরি, যাওয়া যাক। তো চলো, যখন যাই চলো। কি কি কিনবে? চাল কিনবে তো? হ্যাঁ,
আর আমার জুস কিনবো।
আমের জুস? জুস দাদা একটা জুস দাও তো।
ওই জুস না, এরকম একটা, এরকম।
কোন জুস? কেমন কেমন জুস দেখাও। বোতলের বোতল তো
ছোট্ট না, ছোট্ট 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 দেবো, ছোট্ট আমাকে।
ছোট্ট এইটা?
এটা
হ্যাঁ দাও জুসটা দাও। দাঁড়াও আমি আর চাল লাগবে তো?
হুম,
চাল লাগবে দিদির জন্য। দাঁড়াও আমি চাল নিচ্ছি। চাল দাও তো 5 কিলো, লিখো তো। কেটে দেবো?
এরকম কাটতে হয়, খুব দিছে।
হ্যাঁ কেটে নিও। আস্তে আস্তে খাও। 5 কিলো আর ডাল 5 কিলো,
চাল 5 কিলো, ডাল 5 কিলো,
আর কিছু আছে? আর কিছু সবজি বাজার তুমি?
আর কি নেবে? বিরিয়ানি চাল তো
হ্যাঁ বিরিয়ানি চাল, ভালো চাল দাও, ভালো চাল। ডিম আছে তো? ডিম দিয়ে দাও, এক পাতার ডিম দিয়ে দাও।
এক পাতা
হ্যাঁ 1 লিটার তেল দিয়ে দাও। কত হয়েছে?
720 টাকা।
আচ্ছা তুমি দাও, ঠিক আছে আমি পয়সা দিচ্ছি, তুমি দাও। হ্যালো কি ডাল?
ডাল।
হ্যাঁ চাল, চাল। চলো বাইকে চলো, বাইক উঠবো না? চলো। কত সুন্দর লাগছে তোমাকে বলো তো, কত সুন্দর লাগছে। ভালো লাগেনি তোমাকে?
হুম, এরকম আমাকে কিনবো না এটা।
ভালো লাগছে? কেমন কিনে দেবো? এটা কিনে দেবো?
হ্যাঁ, আর একটা লাগবে আমার।
এটা আছে তো তোমার, আর একটা লাগবে?
আর সে বেটির একটা হবে, আমার একটা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি
আমি কি নেবো? আমার একটা লাগবে আর দিদির একটা।
দিদি তোমার লাগবে?
হ্যাঁ, আর একটা মেহেন্দি লাগবে।
চলো চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো, আস্তে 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 লাগেন যেন, আস্তে। উ উ বোন বাড়িতে আসো। এই তো দেখো তোমার বোনকে নিয়ে এসেছি। এই দেখো, উঠে আসো, বাইরে আসো। জামা পরেছো? এই জামাটা পরেছো? ভালো লাগছে? এই দেখো কত সুন্দর লাগছে বলো তোমাকে, কত সুন্দর লাগছে জামাটা। বড় হয়েছে নাকি জামাটা?
ঠিক আছে।
ঠিক আছে তো বোন?
আমার জামা, আমার জামা,
হ্যাঁ, তোমার জামা কত সুন্দর লাগছে তোমাকে, কত ভালো লাগছে।
আর এই জামা
এই জামাও ভালো লাগছে, ওনার জামাও ভালো লাগছে।
এরকম।
তা আমি কিছু বাজার করে নিয়ে এসেছি, আর এই বাজারটা দেখো হবে নাকি। ধরো ধরো বাজার দেখো, তেল আছে, আর এই চাল আছে, আলু নিয়ে এসেছি, আলু আছে, পেঁয়াজ আছে। ধরো এই এটা হচ্ছে ডাল, এই চাল আছে এতে, আর আলু পেঁয়াজ সব আছে। হ্যাঁ, চাল আছে এতে, আলু পেঁয়াজ সব আছে, এতে হবে তো? হ্যাঁ ঠিক আছে, তাহলে আসি তাহলে মুস্কান, আসি তাহলে, টাটা করে দাও, টাটা করে দাও। আসি তাহলে মুস্কান, হাসো দেখি। তারপর আসি তাহলে। আর এই কিছু টাকা দিচ্ছি, এই টাকা নে,
না, তাহলে আমার পেলাম।
এই টাকাটা দেবে না, এই টাকাটাকে আর দেবে না, বুঝলে? দেবে না। ধরো ধরো এই টাকাটা ধরো, এই টাকাটা আর বুকে দেবে না, দেবে নাকি? দেবে? আর দেবে না। হ্যাঁ, বুক তাহলে নিয়ে নিবে, আর দেবে না। আমি আসছি তোমার বউর সাথে আর দেখা করবো, ঠিক আছে? আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে।